আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমরা যারা অন্য ধর্মের শুনছো তাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি তোমাদেরকে নবম দশম এস এস সি ব্যাচের উচ্চতর গণিত বইয়ের অধ্যায় ১১ স্থানাঙ্ক জ্যামিতির বিভিন্ন টপিকের সমাধান দিয়ে আসতেছি। সে ধারাবাহিকতায় আজকে আমি তোমাদেরকে অনুশীলনী ১১.১-এর ৪ নম্বর যে প্রশ্নটা, এটা সমাধান করে রেখেছি। আমি এই অঙ্কটা তোমাদেরকে আমি বুঝিয়ে দিব। দেখো, A 1 2 B -3 5 এবং সি 5 -1 বিন্দু ত্রয় দ্বারা ত্রিভুজ গঠন করা যায় কিনা যাচাই করো। আমরা শুরুতে বিন্দুগুলোকে ছক কাগজে স্থাপন করব। তাহলে এর মান হচ্ছে 1 2, 1 ডান দিকে এক ঘর, 2 উপরের দিকে। তারপরে বির মান হচ্ছে -3 5, -3 বাম দিকে 3 ঘর, উপরের দিকে 5 ঘর। সেম কাজটা সির মান হচ্ছে 5 -1, ডান দিকে 5 ঘর, নিচের দিকে 1 ঘর। এটা আমি স্কেল বসিয়ে টেনে দিয়েছি, দেখা গেছে যে এটা একটা সরল রেখা উৎপন্ন করেছে, এটা ত্রিভুজ উৎপন্ন করেনি। হ্যাঁ, অক্ষদ্বয়ের সাথে ত্রিভুজ উৎপন্ন করেছে, কিন্তু বিন্দুগুলো দ্বারা ইন্ডিভিজুয়ালি কোনো ত্রিভুজ উৎপন্ন হয়নি। তাহলে আমরা দেওয়া আছে বিন্দুগুলো লিখলাম A 1 2 B -3 5 C 5 -1। এখন আমরা জানি বিন্দুগুলো দেওয়া থাকলে বিন্দুগুলোর মধ্যবর্তী দূরত্ব আমরা বের করব। তাহলে এ বির মান বের করলাম, x1 minus x2 minus minus plus হয়ে গেছে whole square plus y1 minus y2 whole square. এখানে হিসাব করে আমাদের চলে আসছে 5। ঠিক একইভাবে এরকম হিসাবটা করছি, এটা মান হচ্ছে 10, আর লাস্টে যে মানটা বের করছি এটা মান হচ্ছে 5। এখানে দেখতে পাচ্ছি আমরা এ বি এবং এ সি এই দুইটা যদি যোগ করি তাহলে 5 + 5 = 10 হয়ে যায়, যা বিসি এর সমান। ত্রিভুজ গঠন করার ক্ষেত্রে যে শর্তটা মান মেনে চলে সেটা হচ্ছে দুইটি বাহুর দৈর্ঘ্য যোগফল অবশ্যই তৃতীয় বাহুর চেয়ে বড় হবে। কিন্তু এখানে আমরা পাচ্ছি 5 এবং 5 যোগ করে 10 এর সমান পাচ্ছি, অর্থাৎ এই বিন্দুগুলো দ্বারা ত্রিভুজ গঠন করা সম্ভব নয়। এই ছিল 4 নম্বর প্রশ্নের সমাধান। এখানে 6 7 8 একই ধরনের প্রশ্ন। দেখো আমরা এই প্রশ্নটা সলিউশন করব। এ বি সি ডি বিন্দুগুলো দ্বারা গঠিত চতুর্ভুজটি সামান্তরিক না আয়ত? আমি তোমাদেরকে বেসিক আলোচনা যখন করেছিলাম তখন বলেছিলাম যে আয়ত না সামান্তরিক হওয়ার শর্ত হচ্ছে, আমরা জানি আয়ত এবং সামান্তরিক উভয়ের বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং সমান্তরাল, কিন্তু আয়তের বেলায় হচ্ছে কর্ণগুলো সমান হবে, সামান্তরিকের বেলায় কর্ণগুলো অসমান হবে। তার মানে এই বিন্দুগুলোর বাহুগুলোর দূরত্ব বের করার পরে আমরা কর্ণের দূরত্ব বের করব। এটা আমরা একটা চিত্র আর্ট করলেও করে নিতে পারি। আমরা দেওয়া আছে লিখব, দেওয়া আছে A -2 1, B 5 4, C 6 7 O D হচ্ছে -1 2।
এই বিন্দুগুলো দ্বারা গঠিত ত্রিভুজটি একটি আয়ত না সামান্তরিক সেটা আমরা বের করব। এখানে আমরা শুরুতে দূরত্ব বের করব। এবি সমান root over of -2 -5, -2 -5, অর্থাৎ x1 minus x2 whole square plus y1 minus y2 whole square, root over of -2 -5 equal to -7 whole square plus -5 whole square। তাহলে -7 উপরে স্কোয়ার করলে কি হবে? 49 plus 25 equal to root over of 74। BC বের করে দেখো তো কি আসে। বির মান হচ্ছে 5, সির মান হচ্ছে 6, অর্থাৎ ভুজ হচ্ছে 6, 5 মাইনাস 6 হোল স্কোয়ার, আর কোটি হচ্ছে 4 মাইনাস 7 হোল স্কোয়ার। তাহলে root over of -1 square plus -3 square, তাহলে হিসাব করলে কি হবে? 1 plus 9 equal to root over of 10। এই হচ্ছে বিসির মান। তারপরে হচ্ছে সিডির মান বের করব আমরা। সিডি হচ্ছে, সি হচ্ছে 6, তাহলে এটা প্লাস 1, তাহলে 6 মাইনাস মাইনাস plus 1 whole square plus 7 minus 2 whole square equal to root over of 7 square plus 5 square equal to 49 plus 25 equal to root over of 74। এবং এডি বের করব। এডি, এ হচ্ছে -2 প্লাস 1 হোল স্কোয়ার, তারপরটা হচ্ছে -1 মাইনাস 2 হোল স্কোয়ার, তাহলে root over of -1 whole square plus -3 whole square equal to root over of 1 plus 9 equal to root 10। যেহেতু আমরা দেখতে পাচ্ছি যে এবি এবং সিডি এই দুটো বাহুর দৈর্ঘ্য সমান এবং বিসি এবং এডি বাহুর দৈর্ঘ্য সমান, তাহলে আমরা এখানে কি বলতে পারি? এখানে আমরা বলতে পারি যে যেহেতু বিপরীত বাহুগুলোর দৈর্ঘ্য সমান, সুতরাং এটা হয় আয়ত হবে অথবা সামান্তরিক হবে। তাহলে আমরা লিখব যেহেতু এবি ইকুয়াল সিডি এবং বিসি ইকুয়াল এডি, সুতরাং প্রদত্ত বিন্দুগুলো আয়ত অথবা সামান্তরিকের শীর্ষবিন্দু। এখন আমরা কনফার্ম করতে বলতে পারতেছি না যে এটা আসলে আয়ত না সামান্তরিক। আয়ত না সামান্তরিক এটা কনফার্ম করার জন্য বা সঠিকভাবে বলার জন্য, জানার জন্য আমরা কি করব, কর্ণ বের করব। কর্ণ কি? এসি এবং বিডি। এটা যদি আমরা চিত্র আর্ট করি তাহলে চিত্রে কর্ণটা দেখানো সুবিধা হবে। কর্ণ এসি সমান রুট ওভার অফ এর মান হচ্ছে -2 আর সি এর ভুজ হচ্ছে 6, তাহলে x1 minus x2 whole square plus y1 minus y2 whole square। এখন আমরা এটা হিসাব করি কত আসে দেখো, -2 মাইনাস 6 হচ্ছে -8 whole square, -7 minus 1 -8 whole square। এখন এটা হিসাব করে বের করি কত হয়, 64 প্লাস 64, তাহলে 2 রুট 64, তাহলে 2 ইন্টু 64, 64 রুট করলে হয় 8 রুট 2। আচ্ছা, এরপরে আসো কর্ণ বিডি। বিডি কর্ণে কি আছে দেখো তো, বি হচ্ছে 5 মাইনাস 1 এবং ওয়াই এর বেলায় হবে 4 মাইনাস 2, তাহলে 5 minus minus plus 1 whole square plus 4 minus 2 whole square equal to root over of 5 R 1 6 square 2 square 36 plus 4 equal to root over of 40। এটাকে আমরা লিখতে পারি 4 10 40, অর্থাৎ root over of 4 into 10, that means 2 root 10। অবশ্যই এটা অনেক বড় মান এটা চেয়ে, তাহলে অর্থাৎ দুইটা মিলছে কি না, যেহেতু কর্ণ এসি ডাজ not equal Karna BD, তাহলে কি বলতে পারি আমরা, সুতরাং প্রদত্ত বিন্দুগুলো সামান্তরিকের শীর্ষবিন্দু। এই হচ্ছে অ্যান্সার এই পর্যন্ত। ধন্যবাদ সবাইকে তখন আমার সাথে থাকার জন্য। আমার পরবর্তী ভিডিও পেতে অবশ্যই তোমরা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে। আমি আশা করি তোমরা আমার এই ভিডিওগুলো তোমাদের উপকারে আসতেছে এবং তোমাদের যদি একটু বিন্দুমাত্র উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজে যারা দেখছো তারা ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে। আর তোমরা যারা আমার কাছে অনলাইনে বা অফলাইনে পড়তে চাও তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। ধন্যবাদ।